আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর জন্মের অলৌকিক ঘটনাসমূহ। নবজাত শিশু ফাতিমা রাদিয়াল্লাহু ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন পূর্বে একদা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহুকে বললেন, হে ভাগ্যবতী খাদিজা, হজরত জিব্রাইল ফেরেশতার মাধ্যমে আমি জানতে পেরেছি যে এবারেও তোমার গর্ভে একটি কন্যা সন্তান অবস্থান করছে, যে কন্যা হবে আবেদা, উত্তম চরিত্রের অধিকারিণী ও মুসলিম জাহানের শ্রেষ্ঠ আদর্শ। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু মাতৃগর্ভে স্থান নেওয়ার পূর্বে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমার নিকট উপস্থিত হলেন। তার পবিত্র হাতে ছিল একটি বেহেশতি মেওয়া। উক্ত মেওয়াটি তিনি আমার হাতে দিয়ে আমাকে খেতে বললেন। আমি হজরত জিব্রাইলের বিশেষ নির্দেশে সেই মেওয়াটি খেয়ে ফেললাম। সত্যি কথা বলতে কি, উক্ত মেওয়াটিতে এমন একটি অপূর্ব ঘ্রাণ ছিল যা আমি পরবর্তী জীবনে দুনিয়ার নামি দামি ফল খেয়েছি, এর কোনো ফলের মধ্যেই এরকম ঘ্রাণ পাইনি। এর কিছু সময়ের মধ্যেই আমার আদরের কন্যা ফাতেমা তার জননী জঠরে স্থান নেয়। সত্যি শুনলে আশ্চর্য লাগার কথা, নবজাতক শিশু হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর জন্মের পর থেকে আমি তার পবিত্র মুখে সেই বেহেশতি মেওয়াটির ঘ্রাণ পেয়েছি। ভাগ্যবতী নারী হজরত খাদিজা স্বয়ং বলেছেন, ফাতিমা আমার উদরে থাকা অবস্থায় আমি কোনো সময় কোনো কষ্ট অনুভব করতাম না। এমনকি যে দিন ফাতিমা দুনিয়ার বুকে পদার্পণ করবে সেদিন হঠাৎ আমার প্রসব বেদনা শুরু হলো। এ সময় আমার গৃহে আমাকে সাহায্য করার মতো কোনো স্ত্রী লোক আমার নিকট ছিল না। আমি সম্পূর্ণ একা বাস করছিলাম। এই অবস্থায় গৃহে আমার যাই হোক, আমি একজন বাদী পাঠিয়ে আমার পাড়া প্রতিবেশী ও কতিপয় আত্মীয়কে সংবাদ দিলাম আমাকে সাহায্য করার জন্য উপস্থিত হতে। আমার আত্মীয় স্বজন সকলেই আগ থেকে জানত আসন্ন বিপদের কথা, কিন্তু তারা জেনেও কোনো কর্ণপাত দিত না। আমি islam ধর্ম গ্রহণ করেছিলাম বলেই আমার প্রসব বেদনার বিপদের সময় কেউই আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। তারা আসলো না তো বটে, তারপরও আমার প্রেরিত বাদীকে বলে দিল, আরব জাহানের অনেক ধনাঢ্যবান ও শিক্ষিত যুবক হজরত খাদিজার পানি গ্রহণের জন্য আশাবাদী ছিল, কিন্তু হজরত খাদিজা সকল যুবকের প্রস্তাব প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত অশিক্ষিত দরিদ্র যুবক মোহাম্মদকে পতিত্বে বরণ করে আমাদের বংশের হোর ও আমাদের মুখে চুনকালি মেখে দিয়েছে। অশিক্ষিত যুবক মোহাম্মদের নবধর্ম গ্রহণ করে পুনরায় আমাদেরকে অপমানিত করেছে। এহেন অবস্থায় তার সঙ্গে আমাদের কোনো সম্পর্কই থাকতে পারে না। আমার প্রেরিত বাদীর নিকট হতে সব কথা শুনে মনে মনে ভাবলাম, আল্লাহ তাআলার সাহায্যই সবচেয়ে বড় সাহায্য। সে ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বিপদ হতে রক্ষা করতে পারে, আবার ইচ্ছা করলে বিপদের সহিম গহ্বরেও ফেলতে পারে। এহেন চিন্তাভাবনা করতেছি, এমনি সময় দেখতে পেলাম আমার গৃহখানি অপূর্ব আলোকে আলোকিত হয়ে গেছে। পশ্চাতে ফিরে তাকাতেই দেখতে পেলাম চারজন জ্যোতির্ময়ী রমণী আমার পিছনে দণ্ডায়মান। সত্যি আমি তাদেরকে দেখে অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ পরে আমি তাদের দিকে তাকিয়ে ভীতভাবে তাদের পরিচয় জিজ্ঞাসা করার সাথে সাথে তাদের মধ্যে একজন আমাকে অভয় দিয়ে বললেন, মা, আপনার কোনো ভয় নেই। আপনি সেই আল্লাহ তাআলাকে স্মরণ করতেছিলেন, আমরা তারই নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। আমার নাম হলো হাওয়া। এরপর দ্বিতীয় রমণী পরিচয় বললেন, আপনার খেদমতের জন্যই আমি এসেছি। আমি মিশরের বাদশাহ ফেরাউনের স্ত্রী আসিয়া। আর একজন বললেন, আমি হলাম হজরত ঈসা নবী আলাইহিসসালাম এর মাতা, আমার নাম হলো মরিয়ম। আল্লাহ তাআলার বিশেষ নির্দেশে আমি আপনার সাহায্য করতে এসেছি।
সব শেষে চতুর্থ রমণী বললেন, আমি হলাম হজরত মূসা নবী আলাইহিসসালাম এর ভগ্নী কুলসুম, আমিও আল্লাহ তাআলার নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। ভাগ্যবতীময়ী হজরত খাদিজা রাদিয়াল্লাহু বললেন, এসব বেদনার কঠিন বিপদের সময় আমি তাদেরকে আমার নিকটে পেয়ে অত্যাধিক খুশি হলাম। শুধু খুশি নয়, মনে মনে ভাবলাম আমি সত্যিই ভাগ্যবতী। প্রিয় দর্শক, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর জন্মের অলৌকিক কাহিনী আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানান। আর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।